তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত আর আমি Bangalore এ আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, jayadeva Hospital সম্পর্কে Bangalore এ। অনেকেরই একটা অসুবিধা, হার্টের যে প্রবলেম থাকে তার জন্য সাইবাবা হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমরা যাই, কিন্তু যাদের বয়স অ্যাবভ অফ সিক্সটি, যাদের সিক্সটি প্লাস হয়ে যায় বয়স, তাদের কিন্তু সাইবাবা হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় না কোনো সার্জারির জন্য। এবং যদি তাদের কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে কিন্তু jayadeva হসপিটালে Bangalore এ আসতে পারেন। এখানে কিন্তু খুব কম খরচে ট্রিটমেন্ট হয় এবং এখানকার ট্রিটমেন্টের যে প্রসেস সেটা কিন্তু আমি আগে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তাই অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, তাহলে jayadeva Hospital সম্পর্কে আপনারা কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন। আর আমি আরেকটা অনুরোধ করবো যে ভিডিওতে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এরকম ইনফরমেটিভ ভিডিও বানিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে এটা বলবো যে jayadeva হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রসেস, কীভাবে আসবেন এবং ওখানে ট্রিটমেন্টের কীরকম খরচা, ওখানে টেস্টের কীরকম খরচা। তো আমি প্রথমেই বলে রাখবো, jayadeva হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট আগে কিন্তু অনলাইনে নেওয়া হতো। এখন যদি আপনি ওয়েবসাইট থেকে jayadeva হসপিটালের নাম্বারে যদি আপনি কল করেন তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। ওখানে সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল সাতটা থেকে আপনাকে এগারোটার মধ্যে আসতে হবে এবং অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো আপনি যখন ওখানে অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ওখানে অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার দুটো প্রসেস। এক হচ্ছে আপনার একটা যেটা নর্মাল লাইন, সেখানে আশি টাকা নেবে এবং একটু ভিআইপি লাইনে গেলে আপনার দুশো পঞ্চাশ টাকা নেবে। তো দুশো পঞ্চাশ টাকা লাইনে একটু ভিড় কম থাকে, আপনি চাইলে দুশো পঞ্চাশ টাকা লাইনটা নিতে পারেন। তো সেখানে নেওয়ার পর প্রথমেই আপনাকে একজন জুনিয়র ডক্টর দেখবেন। প্রথমেই জুনিয়র ডক্টর দেখার পর আপনার যে সমস্যা সেগুলো তিনি শোনার পর আপনাকে কিছু টেস্ট করতে দেবে। সেই টেস্টে কীরকম কী খরচা সেটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেও ভিডিওটা পুশ করে এখানে টেস্টের মানে যে খরচা সে সম্পর্কে জেনে নিতে পারেন। তারপর আপনার টেস্ট রিপোর্ট কমপ্লিট হলে তারপর আপনাকে ডেট দেবে, সেই ডেটে গিয়ে আপনাকে কিন্তু সিনিয়র ডক্টর দেখবেন। তো যদি সেক্ষেত্রে আপনার সার্জারির প্রয়োজন হয় তাহলে আপনাকে সার্জারির জন্য দুই থেকে তিন মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হতে পারে। কিন্তু ওখানে সার্জারির কস্ট অন্যান্য হসপিটালের থেকে, নারায়ণা, অ্যাপোলো, মণিপাল এই সমস্ত হসপিটালের থেকে অনেকটাই কম। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা দু তিন মাসের একটা যে অপেক্ষা সেটা কিন্তু করতে হতে পারে। এবার যদি আপনার সেক্ষেত্রে এমার্জেন্সি হয় তাহলে কিন্তু আপনাকে বাইরে অবশ্যই করাতে হবে। তো ওখানে প্রায় সমস্ত রকম হার্টের ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে, open heart surgery, bypass surgery, pacemaker, সমস্ত কিছু ট্রিটমেন্ট কিন্তু ওখানে হার্টের অ্যাভেলেবেল আছে এবং অনেক চিপেস্ট কস্ট, ওখানে খুব কম কস্টের মধ্যে কিন্তু সার্জারিগুলো হয়। তো এই বিষয় নিয়ে আমি আগেও বিস্তারিত একটা ভিডিওতে আমি আলোচনা করব যে ওখানে এসে কীভাবে থাকবেন এবং মানে কোথায় থাকবেন, কত রুমের ভাড়া, এই বিষয়ে কিন্তু আমি একটা আগে ভিডিও বানিয়ে আপলোড করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।